আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। এই দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ঘাস কাটা হচ্ছে। এই কাটিংগুলো বিক্রি হয়েছে বিভিন্ন প্রান্তে। এই কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় বিক্রি করে থাকি। কাটিংগুলো দেখেন, এই একটা কাটিং আপনাদের দেখাচ্ছি। এই দেখেন শিকড় দ্বারা আবৃত হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। শতভাগ গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনার একটা কাটিং থেকে চারা হবে না এমন কোনো কাটিং নেই আমার কাছে। হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন যোগ্য cutting, Indonesian smart Napier cutting, স্বল্প মূল্যে, একেবারেই স্বল্প মূল্যে বিক্রি চলছে এখন। প্রত্যেকটা কাটিং খুবই ভালো মানের কাটিং, সর্বোচ্চ এবছরের সর্বোচ্চ কাটিং হয়েছে, সবচেয়ে ভালো কাটিং এই এই এখন রয়েছে, এই মুহূর্তে রয়েছে। শিকড় দ্বারা আবৃত দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কাটিংই স্পষ্ট দেখাচ্ছে, শিকড় এবং চোখ রয়েছে। তো যদি এরকম কাটিং আপনি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন, এই পুরা ক্ষেত জুড়ে হাই কোয়ালিটির কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গবাদি পশুর খুবই পছন্দের একটি ঘাস। সারাটা কাণ্ড জুড়ে পাতা আর পাতা। এই ঘাসটা এমন একটা ফলন হয়, আপনার একটা ছোপে অধিক পরিমাণ চারা গজায়। পুরা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস, একটু ফাঁকা জায়গা থাকে না। আর দেখেন এই যে মরা পাতাগুলো আছে, যেগুলা শুকনো পাতা, এগুলা কিন্তু অনেক গ্রান, সেই অবধি সেখান সে গ্রান এটা খেরকুটার চেয়েও বেশি পছন্দ করে থাকে আপনার গরু। আর এই যে দেখেন, আর পাতাযুক্ত থাকায় আপনার ছাগল ভেড়া এই ঘাসটাও পছন্দ করে থাকে। আপনি একটা কাটিং যদি ঘাসের রোপণ করেন, একবার ইনভেস্ট করেন ঘাসের পিছনে, আপনি অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। বর্তমানে কাটিং দ্বারা উৎপন্ন ঘাস থেকেই আসলে খামারে খামারিরা প্রতিষ্ঠা করে, কারণ বীজের ঘাস দিয়ে বেশি একটা আগানো যায় না। দুই মাস তিন মাস পরে বীজের ঘাস আর স্থায়িত্ব থাকে না। আর কাটিং থেকে আপনার উৎপন্ন ঘাসটা পাঁচ থেকে সাত বছর আপনি ফলন পাবেন। আর আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এখান থেকে কিন্তু আমরা কয়েকদিন আগে কেটেছি, আবার দেখেন কত সুন্দর অঙ্কুর হয়েছে, আবার পর্যায়ক্রমিক কিন্তু হচ্ছে। মানে এটার বৈশিষ্ট্য হচ্ছে আমরা কাটবেন, গরুকে খাওয়াবেন, আবার হয়ে যাবে। এটা হচ্ছে কাটিংয়ের বৈশিষ্ট্য। যতবার কাটবেন ততবারই আপনার এই ফলনটা হবে, যদি আপনার কোনো রকম গোড়াগুলা ঠিক থাকে। দেখেন এখান থেকে কাটিং কাটে কেটে বিক্রি করা হয়েছে, আবার কিন্তু আবার ফলন হয়ে যাচ্ছে। আর এখানে এখানে বড় হয়ে বড় কাটিং রয়েছে, কাটিংযুক্ত ঘাস রয়েছে। আর এই দেখেন, আর এখানে কাটিং কাটা হচ্ছে, ওই যে ঘাস কাটা হচ্ছে, কাটিং আমরা বিক্রি করেছি, সেই ডেলিভারির উদ্দেশ্যে আমরা ঘাসগুলো কাটতেছি বন্ধুরা। আর একটা প্রজেক্ট দেখাচ্ছি আপনাদের, ওই দেখেন বিশাল বড় এরিয়া জুড়ে ঘাস।
তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি যেসব খামারিরা আপনার রোপণ এই চাষ করেছে তারা সব সকলেই ভালো পর্যায়ে রয়েছে কাঁচা ঘাস উৎপাদনে। তো বন্ধুরা, যদি কাটিং সংগ্রহ করতে চান, পরিপক্ক কাটিং, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।